দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো মঙ্গলবার। অবশেষে রাউতারি পঞ্চায়েত এলাকায় শুরু হলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ। সূত্রের খবর, চাকদা ব্লকের রাউতারি গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পঞ্চায়েত এলাকায় শুরু হোক সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। সেই মতন 2023 সালের 12ই নভেম্বর জাতীয় সড়কের পাশে জায়গাও চিহ্নিত করে পঞ্চায়েত। কিন্তু জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হওয়ায় পঞ্চায়েত এই প্রকল্পের কাজ পিছিয়ে দেয়। আর শেষ পর্যন্ত মঙ্গলবার শুরু হলো সেই প্রকল্পের কাজ। মঙ্গলবার আনুমানিক বেলা 2:50 নাগাদ। পঞ্চায়েতে আর্থিক সমস্যা থাকা সত্ত্বেও চলতি সপ্তাহে মঙ্গলবার অতিরিক্ত জেলা শাসনের উজ্জ্বলময় উপস্থিতিতে সেই প্রকল্পের শুভ উদ্বোধন করলেন চাকদাহ সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি, রাউতারি পঞ্চায়েত প্রধান ও উপস্থিত ছিলেন রাউতারি পঞ্চায়েতের সকল সদস্য ও এলাকার বহু মানুষ। আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন শোনাবো আপনাদের। শিমুরালী থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন।
এটা আমাদের রাউতারি গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রজেক্ট রয়েছে সেটা তৈরি হলো, আজকের উদ্বোধন হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট তারা তৈরি করেছে। আমরা আশা করছি আমাদের যে আমাদের এই গ্রাম পঞ্চায়েত এলাকায় মানে সম্পূর্ণরূপে নির্মল রাখার জন্য বিভিন্ন বাড়ি বাড়ি থেকে যে ওয়েস্ট কালেকশন করা হবে সেই বর্জ্য এখানে আসবে এবং এখানে এসে আমাদের বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল যে ওয়েস্ট থাকবে সেগুলোকে সেগ্রিগেট করা এবং সেগুলোকে প্রপারলি ডিসপোজ করার সমস্ত ব্যবস্থা এখানে গ্রাম পঞ্চায়েত থেকে করা হয়েছে। আশা করব সব মানুষের প্রত্যেকেই তারা তাদের যে হাউস লেভেলে যে সেগ্রিগেশন করার কাজ সেখান থেকে তারা এটা শুরু করবেন এবং আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েত সেটা একটা নির্মল গ্রাম পঞ্চায়েত হিসাবে মানে খুব সাকসেসফুলি সেটা মানুষকে মানে এলাকার যারা মানুষজন তাদের কাছে একটা মুক্ত পরিবেশ তুলে দিতে পারবেন, এই আশা থাকবে।
প্রকল্পটা অসমাপ্ত রয়েছে মনে হচ্ছে এখনো স্যার, অসমাপ্ত রয়েছে না স্যার?
না না, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের মানে প্রাথমিকভাবে কাজ করার জন্য যে পরিকাঠামো সেটা সম্পূর্ণরূপে এখানে তৈরি হয়ে গেছে। ওয়েস্ট সেগ্রিগেশন করা, শেড ইত্যাদি এভরিথিং তৈরি হয়ে গেছে। যেটুকু বাকি রয়েছে সেটা আমাদের প্রজেক্ট রূপায়ণের ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি হবে না।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্বোধন হলো, কিন্তু এই ফান্ডে তো ফিফটি ফান্ডসের টাকা আটকে রয়েছে, কিভাবে পসিবল হবে?
না না, টাকা টেকনিক্যাল ফল্টের জন্য আটকে আছে। বিডিও সাহেব আজকে তো এসডিও সাহেব পরিষ্কার বললেন যাতে সেটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়, তার জন্য এসডিও সাহেব ব্যবস্থা করবেন। আশা করি আমাদের আগামী দিন সেটা ক্লিয়ার হয়ে যাবে, সেটা নিয়ে সমস্যার কিছু নেই।
পসিবল হবে কি? অন্যান্য জায়গাতে অনেক জায়গায় থমকে রয়েছে, সমস্যা রয়েছে, এখানে কি মানে চলবে?
না না, অন্য অন্য জায়গায় থমকে আছে, সেটা জমি একটা জট আছে। তার কারণ হচ্ছে যে জমিটা সুইটেবল পাওয়া যাচ্ছে না, কারণ এগুলো তো লোকালের মধ্যে করা যায় না। সুতরাং সেইগুলো আমরা দেখেছি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা সেটা ফ্রুটফুল করে নেব। আমরা আজকে রাউতারি গ্রাম পঞ্চায়েতের এখানে উদ্বোধন করলাম। আশা করি এটা গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে আগামী দিন আমাদের এই প্রজেক্ট ঠিক ঠিক জায়গায় কাজ করবে।
তো আমরা আজকে রাউতারি অঞ্চলের এসডব্লিউএমটা আজকে আমরা উদ্বোধন করলাম। দেখেছেন, উপস্থিত ছিলেন সবাই, সকল ব্যক্তিবর্গরা। তো আপনারা জানেন যে আমাদের ফান্ডের প্রবলেম থাকা সত্ত্বেও আমরা এটাকে উদ্বোধন করেছি। আর আমরা এর জন্য আমাদের কঠোর পরিশ্রম করেছেন আমাদের পঞ্চায়েত কর্মীরা যারা আছেন, আমাদের সদস্য সদস্যরা, ভিআরপি, ভিসিডি, এর জন্য আমাদের সবাই কঠোর পরিশ্রমে আজকের এই উদ্বোধন। তবে আমরা শুরু করেছি ছোট করে, কিন্তু এটাকে আমরা চেষ্টা করব যে আমরা এটাকে বৃহৎ আকারে নিয়ে যাওয়ার জন্য। আর তার জন্য আমার সদস্য সদস্যরা মনে হয় সবাই এটা পারবে, আমার এটুকু বিশ্বাস আছে।
সম্পূর্ণভাবে পরিকল্পনা শুরু হতে কতদিন সময় লাগে প্রকল্পটা?
মোটামুটি এটা আজকে আমরা উদ্বোধন করেছি, আমরা কাল থেকেই মানে আমরা এর প্রসিডিওর যা যা আছে সব মেনটেন করে আমরা শুরু করে দেবো এক সপ্তাহের মধ্যে।
দেখুন, এই প্রকল্পটা আমরা 2023 সাল থেকে শুরু করেছি। আমরা আরও আগে শুরু করতে পারতাম, কারণ এখানে হাইওয়ে উঁচু হওয়ার কারণে আমাদের এই যে ল্যান্ডটা প্রজেক্টটা, সেই প্রজেক্টে জল জমেছিল, যার ফলে আমরা কাজটা করতে একটু দেরি হলো। এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফান্ড আছে, সিএফসির ফান্ডের আমাদের অনলাইন পোর্টালটা একটু বন্ধ আছে, সেটা ত্রুটিটা রাজ্য থেকে ছাড়ানোর চেষ্টা করছে। এবং আগামীতে আমরা এই প্রকল্প দিয়ে রাউতারি এলাকার সকল মানুষকে সুযোগ সুবিধা দেব এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, রাউতারি গ্রাম পঞ্চায়েত থেকে আমরা সম্পূর্ণভাবে প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার উদ্যোগে আগামী দিনে আমরা এগোচ্ছি।
এরকম প্রকল্প অন্যান্য পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে মুখ থুবড়ে পড়ছে বা দিক দিকে চলছে, এখানে কি সেটা কিভাবে প্রকল্প আবার নিয়েছে?
আমরা এটা অ্যাকচুয়ালি পাবলিকের সচেতনতার মাধ্যমে তাদের মানসিক দৃঢ়তা বাড়ানোর জন্য এবং তাদেরকে মাধ্যমে বোঝানো যে আপনাদের যদি এই প্রকল্প আমরা করি তাহলে এলাকা থেকে সম্পূর্ণভাবে বিভিন্ন রকম দূষণ মুক্ত হবে এবং এলাকায় যেই প্লাস্টিকগুলো যদি আমরা বন্ধ করি তাহলে এলাকার কোনো ড্রেনে জল জমবে না, জল না জমলে আমাদের মশা উৎপাত হবে না। এইভাবে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমরা সকল মানুষকে বুঝিয়ে এই প্রকল্পের আওতায় আনতে সক্ষম হব। আমাদের গ্রাম পঞ্চায়েতে 6277টা হাউসহোল্ড আছে, আমরা ধাপে ধাপে প্রত্যেকটা হাউসহোল্ডকে এই প্রক্রিয়ায় আনব।